থুক পালিশ করে রাস্তা সারাই হচ্ছে বরাবাজারে, বাড়ছে ক্ষোভ এলাকাবাসীর। প্রবল বর্ষণে ফাটল দেখা দিয়েছে বরাবাজার শহর ঢোকার মুখে নবনির্মিত সেতুতে। মাসখানেক আগে সম্পন্ন হয়েছিল সেতু তৈরির কাজ। এক মাস যেতে না যেতেই সেই সেতুর এক পাশ বসে গেল মাটিতে। বুধবার সন্ধে নাগাদ বসে যায় সেতুটি। দুর্ঘটনা এড়াতে প্রশাসনিক তৎপরতায় সাময়িকভাবে ওই রাস্তা দিয়ে বন্ধ হয়ে যায় যান চলাচল। বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং বরাবাজার থানার আইসির উদ্যোগে পিডব্লিউডি দপ্তরের ইঞ্জিনিয়াররা এসে ঘটনাস্থল পরিদর্শন করে যান। তারপর শনিবার শুরু হয় রিপেয়ারিং এর কাজ। এক মাসের মধ্যে সেতু নিচে বসে গেছে, অথচ সেটি পুনরায় নির্মাণ না করে থুক পালিশ দিয়ে মেরামত করা হচ্ছে। বসে যাওয়া অংশের নিচে পাশ থেকে ঢোকানো হচ্ছে বালি, তার উপরে ফাটল ভর্তি করা হচ্ছে পিচ ঢেলে। বসে যাওয়ার জায়গায় করা হচ্ছে ঢালাই, অথচ সাইডে ফাটল রয়েই গেছে। নিচে বসে যাওয়া সেতুটির ওই অংশ পুনরায় ভালোভাবে নির্মাণ না করলে কোনোভাবেই টিকবে না, এমনই দাবি উঠছে এলাকাবাসীর। প্রশ্ন উঠছে যে সেতুটি প্রায় এক মাস আগে নির্মাণে কাজ সম্পন্ন হয়েছে, তা যদি এক মাসের মধ্যেই অবস্থা হয় তাহলে এই সেতু আর বেশি দিন টিকবে না। অতি নিম্নমানের কাজ হয়েছে। সংশ্লিষ্ট দপ্তর বা প্রশাসন এই বিষয়গুলিকে কেন প্রশ্রয় দিয়ে রেখেছে তা নিয়ে উঠছে প্রশ্ন। এই তো সবে বর্ষাকাল শুরু হয়েছে, শ্রাবণের বর্ষায় কি টিকবে এই সেতু, নাকি থুক পালিশের জেরে সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হবে বরাবাজারবাসীর?
কাজ করলে তো উপরে রিপেয়ারিং হলে তার নিচেটা তো থেকেই যাচ্ছে, ফলে এটা আর টিকবে না বেশি দিন। এদের উচিত তো কংক্রিট পুনরায় তৈরি করাও, আমরা এটাও দাবি করছি। ফলে এরা নিম্নমানের কাজ করছে, এই জন্যে এই কাজ স্থায়ীভাবে টিকবে না আর কি।
তো কি কারণে এরকম হয়েছে?
মশলা ঠিক মতো দেয় না, ঠিকভাবে কাজটা করেই না। তারা যেভাবে মানে গভর্নমেন্ট স্যাংশন করছে সেইভাবে কাজটাকে তারা তুলে নিয়ে আসেনি। বিভিন্ন জায়গায় তাদের ভাগাভাগি, বিভিন্ন জায়গায় কাজবাজ।
তো এটা কি আপনি?
নিশ্চিতভাবে আছে, আমার কোনো জানা নেই, তবে নিশ্চিতভাবে আছে। তাছাড়া এই ধরনের নিম্নমানের কাজ হবে কেন?
ঠিক আছে।
নতুন যখন করেছে কাজটা তখনই ঠিকভাবে কাজ হয়নি, আর রিপেয়ারিং টিপা ছাড়া কতদিন চলবে? ভিতটাই যদি শক্ত না হয় তাহলে ওই টিপা সারাটা টিকবে না। দেখুন এখনও ফাটল ধরিয়ে আছে, ফাট দেখা যাচ্ছে, এখনও রিপেয়ারিং চলছিল, তো রিপেয়ারিংটা কি আর টিকে? সদ্য কিছুদিন আগে তো ফাইনাল কাজেই দেখাইছে, আর এত জলদি যদি ফাটল হয় তাহলে এই রিপেয়ারিংয়ে কি আরও যায় ঠিক আছে?
তো কি মনে করছেন যে আবার ঘুরে চলে যাবে এটা?
হ্যাঁ, এটা তো অবশ্যই যাবে।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চাইছি যে প্রশাসন এটার উপর ব্যবস্থা নেক, যেরকমভাবে ঠিকাদার এরকম মানে নিম্নমানের ইয়া দিয়ে কাজ করে, সামগ্রী দিয়ে কাজ করে যাচ্ছে, এটা প্রশাসন এটা নজর দিয়ে হোক।
কি নাম আপনার?
আমার নাম অজিত কুমার মাহাতো।
মনে করছি মানে এটা টেম্পোরারি মেরামত। এটা হওয়ার ফলেই খবর যাওয়ার পরেই আপনাদের মতো কোনো সাংবাদিক এখানে তুলে ধরেছিল। তৎক্ষণাৎ বরাবাজারের প্রশাসন, পুলিশ প্রশাসন এবং এই ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার বা এজেন্সির লোকজনকে নিয়ে আলোচনা হয়েছে। এটা মূলত কাজটা হয়েছে যে পাকা ব্রিজটার তো কোনো ক্ষতি হয় না, ক্ষতি দুপাশে যে অ্যাপ্রোচ সেটা লুজ মাটি থাকার জন্য, লুজ মাটি সঙ্গে সঙ্গে ভরাট করে রাস্তা তৈরি করার নিয়ম নয় যেটা বোঝা যায়, কিন্তু সেটাকে ওইভাবে করার ফলে সেটা এসে গেছে। এবং সেদিন সমস্ত প্রশাসনের কাছে আলোচনা আছে, কথা দিয়েছে যে এখন এই বর্ষাটা পারাপারের জন্য এটা আমাদের যেটা পুরুলিয়ার ভাষায় বলে থুক পালিশ দিয়ে এখন মেরামত করছে, আগামী দিনে সেটা ভালো করে কাজ করবে, এই কথা ডিপার্টমেন্ট এবং এজেন্সি বলেছে।
আপনার কি মনে হয় পরবর্তী ক্ষেত্রে কি এটা আবার নতুন করে তৈরি হবে যেটা ফেসে গেছে?
না, যদি মনে করে এজেন্সির তো 5 বছর ইয়ে থাকে গ্যারেন্টি, যে কন্ট্রাক্টর দেই, কিন্তু সেখানে 5 বছরের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হলে তাকে করতে হবে, সেটা আমি জানি ভালোভাবে। যদি কোনো কোনো ক্ষয়ক্ষতি হয় পুনরায় তাকে কাজটা করতে হবে।
বরাবাজার ঢোকার সম্মুখে নতুন রাস্তা হলো, রাস্তাটা বর্ষায় বসে গেছে, যাতায়াতের অনেকজনের অসুবিধা হচ্ছে, কি বলবেন?
দেখুন, ব্রিজটা যেটা হয়েছে একদম নিম্নমানের, এবং আমি দেখেছি গতকালকে যে নিচটা পুরো একদম কিন্তু বসে গেছে, নিচের থেকে ঢাঁচাটা কিন্তু এরা ঠিক মতো ভাবে করে নাই, নিম্নমানের সমস্ত সামগ্রী নিম্নমানের দিয়েছে। এবং আগামী দিনে আমরা বরাবাজারের পাবলিক, কারণ এটা এমন একটা ব্রিজ, এই ব্রিজটা কিন্তু বরাবাজার থেকে বিভিন্ন গ্রামগঞ্জের মানুষ আসা যাওয়া ওই ব্রিজটার থেকে। এরা এমনভাবে একটা প্রলেপ দিয়েছে, আগামী দিনে একটা বড় বিপদ আসতে পারে। হঠাৎ করে দেখবেন এমনভাবে আছে ব্রিজটা, একটা নিচু হয়ে গেছে, একটা উঁচু হয়ে গেছে। বড় লরি বা কোনো বাস হঠাৎ করে যদি যায়, হঠাৎ করে কিন্তু ওই জায়গায় বসে যেতে পারে, এরকম পজিশন হয়ে আছে। যে ঠিকাদার সে খালি একটা প্রলেপ দিয়েছে। এবং আমি বলবো যে আমরা বরাবাজারে যারা সচেতন মানুষ আছে, আমাদের এলাকার যে ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্টটা যেন ভালোভাবে হয়। এখানে ঠিকাদার নিজের মতো ভাবে করছে।
কি কারণে আপনার মনে হয় যে এই জিনিসটা হলো?
এইটা যেটা ব্রিজটা হয়েছে, একদম বলছি তো যে নিম্নমানের সমস্ত সামগ্রী একদম নিম্নমানের। এরা কাজ করতে আজকে আপনি যান খবর নেন যে এই সাইডে এই নাওপাড়ার থেকে বাইপাস থেকে যে ড্রেনটা, এই ড্রেনটা বানাতে এক বছর লাগিয়েছে এই ঠিকাদার, এবং ব্রিজটা নিম্নমানের হয়েছে। আগামী দিনে আমরা বরাবাজারের সমস্ত পাবলিক একটা পাবলিক পিটিশন দেবো এবং পিটিশনটা কিন্তু ডিএম এর কাছে দেবো। এলাকার ডেভেলপমেন্ট আমরা দেখবো, এলাকার যে ব্রিজ, সে ব্রিজটা যেন ভালোভাবে হয়। ব্রিজটা আপনি জানেন এক মাস হয়েছে, ব্রিজটা কি করে পড়ল, ব্রিজটা ধসে গেছে। তাহলে এখানে বোঝাচ্ছে এটা সম্পূর্ণ নিম্নমানের সামগ্রী দিয়েছে এবং নিম্নমানের কাজ করছে। এইটা আমরা বরাবাজারের পাবলিক এবং বরাবাজারের মানুষ এইটা আমরা কিন্তু প্রতিবাদ করবো আগামী দিনে। ও যে গিটি দিয়ে একটু চিপস দিয়ে করে উপরটা একটা প্রলেপ দিয়েছে, সেটাও কিন্তু আমাদের নজরে আছে এবং আমরা আগামী দিনে দরকার হলে এটা বৃহত্তর আন্দোলনে যাব যদি এটা না করে।
আপনার পরিচয়?
আমি বরাবাজার ব্লকের আইএনটিইউসির প্রেসিডেন্ট এবং সর্বোপরি বরাবাজারের একজন স্থায়ী বাসিন্দা।